ছোট রূপকথার গল্প নাপিতের বুদ্ধি। এক নাপিত বড় কষ্টে দিন কাটাচ্ছিল। একদিন তার বউ রাগ করে বলল, খাওয়াতে পারো না, বিয়ে করেছিলে কেন? বেরিয়ে যাও। নাপিত মনের দুঃখে বেরিয়ে পড়ল। ঠিক করল বড়লোক না হয়ে বাড়ি ফিরবে না। হাঁটতে হাঁটতে বনের ধারে এক গাছের তলায় বসে পড়ল। সেই গাছে থাকতো এত ভূত। তার মধ্যে থেকে একটা ভূত নাপিতকে একা দেখে গাছ থেকে নেমে এসে বলল, তুই কে রে? ভূত দেখে নাপিতের ভয় হলেও সে সাহস দেখিয়ে বলল, তুই কে? ভূত বলল, আমি ভূত, তোর ঘাড় মটকাবো। নাপিত বলল, ভালোই হলো, তোকেই আমি খুঁজছিলাম। আমি ভূত ধরা, একশো আটটা ভূতের আমার দরকার, একশো সাতটা হয়েছে, তোকে ধরলেই পুরো হবে। ভূত অবাক হয়ে বলল, বলিস কি, একশো সাতটা ভূত ধরেছিস? নাপিত বলল, দেখবি, দাঁড়া তোকে দেখাই। নাপিত তার বাক্স থেকে আয়না বের করে ভূতের সামনে ধরল। ভূত কখনো আয়না দেখেনি। আয়নায় নিজের মুখ দেখেই চমকে উঠে বলল, আমায় ধরিস নে বাবা, ছেড়ে দে, তুই যা বলবি তাই করব। নাপিত বলল, আমাকে এখনই এক থলি মোহর এনে দে। ভূত মুহূর্তের মধ্যে এক থলি মোহর এনে রাখলো নাপিতের সামনে। বলল, আর কি করতে হবে? নাপিত বলল, আমার বাড়ির সামনে একটা ধানের গোলা করে দে। ভূত তাই করে দিল। গোলা ভরবার জন্য বইতে লাগলো ধান। ভূতের মামা ভূতকে অমনভাবে ধান বইতে দেখে জিজ্ঞেস করলো, কিরে, তুই এত ধান বইছিস কেন? ভূত বলল, বইছি কি সাধে, ভূত ধরার হাতে পড়েছি যে, নইলে আমাকেও ধরে নিয়ে যাবে। ভূতের মামা বলল, মানুষ তোকে ধরবে? দেখি সে কেমন মানুষ। ভূতের মামা এলো নাপিতের কাছে, জিজ্ঞেস করলো, তুই ভূত ধরা? দেখি কটা ভূত ধরেছিস? নাপিত এখন আর ভয় পাবে না।
সে তখনই তার আয়নাখানা বের করে ধরল ভূতের মামার সামনে। আয়নায় নিজের মুখ দেখে ভূতের মামা একেবারে বোকা। নাপিত বলল, তোকেও ধরবো, আমার একটা ভূত তাহলে বাড়বে। ভূতের মামা বলল, না বাবা, আমাকে ছেড়ে দে, যা বলবি তাই করব। নাপিত বলল, তুই তাহলে আমাকে আর এক থলি মোহর এনে দে, আর একটা ধানের গোলা করে দে। ভূতের মামা তাই করে দিল। নাপিত বলল, যা, তোদের দুজনেরই এবার ছুটি, আর কখনো আমার সামনে আসবি না। নাপিত দুথলে মোহর নিয়ে ফিরল। বাড়িতে তখন দুটি ধানের গোলা ধানে ভর্তি হয়ে গেছে। নাপিতের খাওয়া পড়ার কোনো দুঃখ রইল না। নাপিত আর নাপিতের বউ দুজনে আনন্দে সংসার করতে লাগলো।